আরজিকরের ঘটনার প্রতিবাদে বিজেপির রানীবাঁধ বিধানসভার 4 নম্বর মণ্ডলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল হলো। বুধবার সন্ধ্যায় খাতড়ার রঙ্কনিতলা থেকে মিছিল শুরু হয়ে বাজার পরিক্রমা করে পাম মোড়ে গিয়ে মিছিল শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক শান্তনু সিংহ, বিজেপির রানীবাঁধ বিধানসভা 4 নম্বর মণ্ডলের সভাপতি আশিস মাহাতো সহ অন্যান্যরা।
আমাদের মূলত দাবি ছিল যে আরজি করে যে নারকীয় হত্যাকাণ্ড এবং ধর্ষণের ঘটনা ঘটেছে, তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা। রাজ্য সরকার এই ঘটনাকে ধামাচাপার জন্য এবং স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ যে প্রচেষ্টা চালাচ্ছিল, আদালতের হস্তক্ষেপে সেটার অবসান হয়েছে। কিন্তু আমাদের দাবি যে এই ঘটনার সঙ্গে জড়িত প্রতিটি ব্যক্তিকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা। আজকে পশ্চিমবাংলার জনগণ কিছুটা নিশ্চিন্ত হলেন, কিন্তু রাজ্য সরকার তথ্য প্রমাণ লোপাটের জন্য কদিন ঢিলেমি করলেন। কারণ যে সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছেন, ডাক্তার মহল থেকে আরম্ভ করে একবারই পোস্টমর্টম রিপোর্ট থেকে আরম্ভ করে সমস্ত মানুষের ধারণা যে একা কোনো মানুষের ব্যক্তির পক্ষে এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব নয়। তাহলে রাজ্য সরকার এটাকে আর মানে তদন্তটাকে সঠিকভাবে না করে এটাকে একটা ধামাচাপা দেওয়ার জন্য করছিল। সেই কারণে সমস্ত ডাক্তার মহল থেকে আরম্ভ করে পশ্চিমবাংলার সমস্ত সাধারণ মানুষ বিভিন্নভাবে এর প্রতিবাদে সঙ্গে যুক্ত হয়েছে। আমরাও সেভাবে বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং উপযুক্ত শাস্তির দাবিতে আজকে এই মোমবাতি মিছিল করলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম শান্তনু সিংহ, জেনারেল সেক্রেটারি, বিজেপি যুব মোর্চা।
আমরা খাতড়া শহরের বুকে খাতড়ার অঙ্কনিতলা থেকে পুরানো বাজার থানা চৌরাস্তা হয়ে পাম্পের মোড়ে আমরা মিছিলের সমাপ্তি করেছি। মূলত আরজিকর হসপিটালে যে মহিলা ডাক্তারের উপর নির্মমভাবে তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, যাতে সমস্ত দোষীরা উপযুক্ত সর্বোচ্চ শাস্তি পায় তার দাবি জানিয়ে আমরা আজকে মোমবাতি মিছিল করেছি তার স্মরণে। আর আগামী দিনে আমরা অপেক্ষায় আছি, যদি কোনো দোষীরা ঠিকমতো শাস্তি না পায় উপযুক্ত, আমরা একটা খুশির খবর, যদিও সিবিআইয়ের হাতে কেসটা চলে গেছে, কিন্তু যদি আগামী দিনে সঠিকভাবে তদন্ত করা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ সহায়তা না করে, তাহলে আমাদের ভারতীয় জনতা পার্টি আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামবে।
Bureau report, Dakshin Bankura Express, Khatra.